কথাটা লিখে দে, রাস্তার মোড়ে মোড়ে যুবকদের বলছি, ও যুবক, আল্লাহর কসম তিনবার এই দুনিয়ায় যত বন্ধু পেয়েছ সব বন্ধুগুলো ধান্দা বাজার স্বার্থপর, একমাত্র তোমাদের কলিজার বন্ধু নিঃস্বার্থ, একমাত্র শুধুমাত্র এক জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত তোমাদের আপন বন্ধু উলামায়ে আহলে হক। উলামায়ে আহলে হক এই জাতিকে যা দিছে ফিরি রক্ত আর ঘামের বিনিময়, এই জাতিকে উলামায়ে কেরাম যা দিছে, এই দেশকে যা দিছে, কেউ পারে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। র্যাব, আর্মি, বিডিআর, পুলিশ, আরো কত কিছু কত কিছু করিয়া এদের পেছনে সরকারের কোটি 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 টাকা ব্যয় হয়। এদের পেছনে টাকা সরকার দেয়, এদের লেখাপড়ার খরচ দেয়, এদের দিয়ে দেশ শাসন করবে, দুর্নীতি বন্ধ করার জন্য এদের কাজে লাগায়। কিন্তু আল্লাহর কসম, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এই সমাজের মাদক বন্ধ করতে ব্যর্থ, এই দুনিয়ার জমিনের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে পারে নাই, এই দুনিয়ার দুর্নীতি বন্ধ করতে পারে নাই। কিন্তু উলামায়ে কেরাম রাত নাই দিন নাই কষ্ট করে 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 মানুষের পায়ে ধরে ধরে বয়ান করে বয়ান করে, বেতের বাড়ি দেয় না, গালি শুনে জবাব দেয় না, কান্না আর বয়ান সব আল্লাহওয়ালারা, পীর মাশায়েখেরা, বক্তারা, জুমার দিন খতিব সাহেবরা, মাদ্রাসার উলামায়ে কেরাম আমার দেশের মানুষের পায়ে ধরে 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 বুঝায়। আজকে বেত ছাড়া নরম ভাষা দিয়ে বুঝাইয়া হাজার না লক্ষ লক্ষ মানুষ সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়ছে, দুর্নীতি ছেড়ে নামাজি হয়েছে, সুদ ছাইরা হালাল খায়, এখন মইরা গেল সুদ খাবে না, বেপর্দাওয়ালা পর্দা করে। এটা ওলামায়ে কেরামের অবদান, কিন্তু ওলামায়ে কেরামের পেছনে সরকারের অবদান নাই। পাও ধরে একটা কথা বুঝাই রে যুবক, জীবনে যতদিন বেঁচে থাকবা মদিনার আদর্শের মালা গলায় লাগায় দাও। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, ডাক্তার হও ধন্যবাদ, ইঞ্জিনিয়ার হও ধন্যবাদ, প্রফেসর হও ধন্যবাদ, তুমি যাই হও ধন্যবাদ, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হইবা না, সাবধান। তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো মুরব্বীরা কষ্ট না পায়। কারণ অন্তরের কষ্ট, চোখের পানি তোমার জীবনটা ধ্বংস করে ফেলবে। সাবধান এরে যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে কথা বলি। তুমি মুসলমান, তুমিও আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, আমিও মানি। তো তোমার এখানে টুপির জন্য এত বয়ান দিতে হবে? তোমাকে কেন এত নামাজের জন্য বয়ান দিতে হবে? আজকে তো বয়ান দিব হিন্দুদের, খ্রিস্টানের কাছে গিয়া বয়ান দিব, কাদিয়ানীদের বয়ান দিব, কিন্তু না, 12টা মাস তোমার পেছনে দৌড়ায়া বয়ান দিয়াও তো লাইনে আনতে পারি না। পায়ে ধরে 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 বয়ান করি, বিনয়ের সাথে বলি, মনে হয় তোমার টাকার কেনা গোলাম। একটা গালি দেই না, একটু উল্টা কথা হলো কিনা, তোমার মনে কষ্ট গেল কিনা। আবার মাঝে মাঝে বলি কষ্ট পাইছেন নি, মাফ কইরা দিয়েন। আবার মোনাজাতে আল্লাহর কাছে মাপ চাই, মনে হয় তোমার টাকার কেনা গোলাম আমি, এতটা ছোট হইয়া তোমারে বয়ান করি, অথচ তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কালেমা আমার কালেমা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক। নাকি আলাদা? তুমি আমি দুনিয়াতে আসছি তাও এক, নাকি আলাদা? কি আপনারা লঙ্গি পরে আসছিলেন? দুনিয়াতে আসছি তাও এক। বিদায় বেলা কাফন হবে তিনটা, তাও কি শুধু কালার হবে আলাদা আলাদা না? তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, সারসিনাওয়ালাদের একরকম, চরমনেওয়ালাদের আর একরকম। হ্যাঁ, আজকে আমি বক্তা, তুমি শ্রোতা, তুমি ডাক্তার, আমি রোগী, আমি ইমাম, তুমি মুক্তাদি। যতই ভাব দেখাই না কেন, সাদা কাফনে যেদিন ঢুকবো সেদিন সবার ভাব শেষ হয়ে যাবে। কে ডাক্তার, কে প্রফেসর, কে ইমাম, কে মুক্তাদি, কে বক্তা, কে শ্রোতা, কে পীর, কে মুরিদ, কাফনে লেখা থাকবে? বড় পীরের লাশ, প্রিন্সিপাল সাহেবের লাশ, কাফনে ঢুকার পরে ভাব শেষ। এখন ভাব দেখাইয়া লাভ কি? ও আল্লাহর বান্দারা, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, বিদায় বেলা কাফন এক, কালারও এক, কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, সবার বেলায় তাও এক। আমাকে যেই প্রশ্ন আপনাদের সেই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আপনাকেও আমাকেও। হুজুরেরা ছাড়া কেউ জবাব দিতে পারবে না, তাই তো? হ্যাঁ, না রে বাবা না। ওই কবরের তিন প্রশ্নের জবাব দিতে পারবো কি পারবো না, এই চিন্তায় সাহাবায়ে কেরাম সারা রাত কান্না করেছে। আবু বাকার নামাজে দাঁড়ায় কাঁদেন। নবীজি বলেন, আবু বাকার গভীর রাতে নামাজে কাঁদেন কেন? বলে, হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাঁদেন কেন? বলে, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো ভয়। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়াও সারা জীবন কান্না করলেন। তাদের তাকওয়া এত সুন্দর, ইখলাস এত সুন্দর, নামাজ এত সুন্দর, রোজা এত সুন্দর, তেলাওয়াত এত সুন্দর, এরপরও তারা কান্না করেছেন। আর আপনার আমার নামাজও ঠিক নাই, রোজাও ঠিক নাই, তেলাওয়াতও ঠিক নাই, ইখলাসও নাই। আমাদের কান্না তো আরো বেশি করা দরকার, অথচ আমাদের চোখে পানি নাই, কপাল এত খারাপ, কেউ যদি কান্না করে কিছু নিমক হারামেরা তাকায় তাকায় হাসে আর কয়, দেখ লজ্জা নাই কেমনে কাঁদে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। সব দল জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামদের কেউ প্রশ্ন করলেন, রহমতের নবী, যেই দলটা জান্নাতে যাবে তার পরিচয় জানতে চাই। ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। খুব খেয়াল করেন, পয়গম্বর বলেন, যারা আমি মুহাম্মদের আদর্শ মেনে চলবে তারাই জান্নাতে যাবে। এতটুকু বললেও তো হইতো, কিন্তু নবী এতটুকু বলেন নাই। নবী বললেন, আমি মুহাম্মদ এবং আমার সাহাবায়ে কেরাম যেই লাইনে আছে, যেই মতে আছে, যেই পথে আছে, এই মত আর পথ যারা অনুসরণ করবে তারা জান্নাতি। আমি মুহাম্মদেরও মানবে, আমার সাহাবায়ে কেরামদেরও মানবে। অতএব স্পষ্ট, যারা এই দুনিয়াতে নবী মানে নবী মানে সাহাবায়ে কেরামদের মানে না, এরা মুসলমান দাবি করলেও 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতনা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। সাহাবায়ে কেরামদের যারা মানে না তারা কোন দলের অন্তর্ভুক্ত বলেন না কেন?